চীনে নয়, বাংলাতেই রয়েছে রঙিন পাহাড়। লালমাটির জেলা ঝাড়গ্রামে বেলপাহাড়িতে দেখা মিলবে এই রঙিন পাহাড়ের। বেলপাহাড়ির প্রত্যন্ত এলাকা ওদলচুয়ার রয়েছে এই আশ্চর্য সুন্দর রঙিন পাহাড়। স্থানীয়রা একে খাদানডুংরি বলে থাকেন। এটা যে পর্যটন স্থল হতে পারে সেটা বুঝতেই পারেনি গ্রামবাসীরা। শীতে যখন ঝাড়গ্রামে বেলপাহাড়িতে পর্যটকদের আনাগোনা শুরু হয়েছে, তাদের নিয়ে ঘুরিয়ে দেখাতে গিয়ে এই রঙিন পাহাড়ের হদিশ পান গ্রামবাসীরা। বেশ গা ছমছম অরণ্যের মধ্যে দিয়ে গিয়ে তবে পৌঁছানো যায় এই বিরল দৃশ্যের স্থানে। দেখে মনে হয় কেউ রং তুলি দিয়ে যেন রঙিয়ে দিয়েছে পাহাড়ের প্রত্যেকটা পাথর। সূর্যের আলোক চকমক করছে লাল, হলুদ, সাদা রঙের পাথর। অস্ট্রেলিয়ার উলুরু পাহাড়ে এমন দৃশ্য দেখা যায়। ভারতের এই বেলপাহাড়ি ছাড়া আর কোথাও এই অস্তিত্ব আছে বলে মনে হয় না। সূর্যের আলোর জন্য রং পরিবর্তন হয় না, পাথরগুলি এখানে রঙিন, অর্থাৎ একেবারে রঙিন পাথর দিয়ে তৈরি হয়েছে এই পাহাড়। এই অদলচুয়ার গ্রামেই রয়েছে রাজেশ মাহাতো, এক মেডিকেল পরীক্ষার্থী, যিনি খুঁজে বের করেছেন এই আশ্চর্য রঙিন পাহাড়। তিনি সোশ্যাল মিডিয়ায় এই রঙিন পাহাড়ের ছবি শেয়ার করে সকলকে চিনিয়ে দিয়েছেন বাংলার বুকে লুকিয়ে থাকা এই অদ্ভুত এলাকা। জানা যায়, সুদূর অস্ট্রেলিয়ার পাহাড়ের সঙ্গে এই অপরূপ সৌন্দর্যের সঙ্গে বেলপাহাড়ির খাদান ডুংরির বেশ সাদৃশ্য রয়েছে। তাই বলাই বাহুল্য, আগামী দিনে এই খাদানডুংরি পর্যটকদের কাছে দারুণ জনপ্রিয় হয়ে উঠবে। বেলপাহাড়ির রাজেশ মাহাতো জানিয়েছে, একেবারে রঙিন পাথর দিয়েই তৈরি এই পাহাড়। আমি নিজেও দেখে অবাক হয়েছি। বেলপাহাড়ির অপরূপ এই জায়গা পর্যটকদের কাছে এখনো অজানা, তাই আমি সোশ্যাল মিডিয়ায় এই রঙিন পাহাড়ের পরিচয় করিয়ে দিলাম। ভ্রমণ পিপাসু বাঙালিদের সঙ্গে তিনি আরও জানান, আশা করি আগামী দিনে বেলপাহাড়ির রঙিন পাহাড় ঝাড়গ্রামের পর্যটনে সম্পূর্ণ নতুন পালক হিসেবে উঠে আসবে। রাজেশ আরও বলেছেন, ইন্টারনেট ঘেঁটে দেখেছি এ ধরনের পাহাড় বিশ্বে একমাত্র রয়েছে অস্ট্রেলিয়াতে, যেখানে পাহাড়ের ওপর সূর্যের আলো পড়লে পাহাড়ের রং পরিবর্তন হয়। তবে এই খাদানডুংরি একেবারে রঙিন পাথর দিয়েই তৈরি, যার উপর সূর্যের আলো পড়লে রঙের ছটা আরও উজ্জ্বল হয়ে ওঠে। বেলপাহাড়ি এলাকাটা এমনিতে পাহাড়, ডুংরি, ঝর্ণার ক্যানভাসে আঁকা ছবির মতো সুন্দর। ছোট ছোট পাহাড়, ডুংরি, ঝর্ণা, সবুজ বনভূমি ও পাখির কলরবে বেলপাহাড়ি পর্যটকদের কাছে বেশ আকর্ষণীয় ডেস্টিনেশন। এর মধ্যে নতুন আবিষ্কৃত রঙিন পাহাড় এক অন্য মাত্রা যুক্ত হলো, যা আগামী দিনে adventure ট্যুরিস্টদের জন্য স্বর্গরাজ্য হয়ে উঠবে বলে মনে করেছেন স্থানীয় বাসিন্দারা। ট্যুরিস্টদের জন্য স্বর্গরাজ্য হয়ে উঠবে বলে মনে করছে স্থানীয় বাসিন্দারা। পাহাড় ডুংরি নামে পরিচিত এলাকাটি মায়াবী হয়ে ওঠে সূর্যাস্তের সময়। পাশ দিয়ে বয়ে গিয়েছে ঝর্ণা, সেটির জলেও সূর্যাস্তের সময় রং ঠিকরে বেরোয়। যারা ঝাড়গ্রাম বেলপাহাড়িতে এসে নতুন কিছু দেখতে চান তারা চলে আসতে পারেন এই লোকেশনে। তবে এখানে আসতে গেলে একটু গ্রামবাসীদের সাহায্য নিতে হবে, তারাই পথ চিনিয়ে নিয়ে যেতে পারবে। শেষে শুধু এটাই বলার, প্রকৃতির এই অপরূপ সৃষ্টিকে যেন ধ্বংস না করা হয়।